ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমা জানাজার নামাজের সময় পরবর্তীতে জানানো হবে। উত্তর কন্যা পূর্ব রসুলপুর নিবাসী, উত্তর কন্যা পূর্ব রসুলপুর নিবাসী জনাব জুয়েল তারেক রহমান, জনাব জুয়েল তারেক রহমান আজ রাত 9:30টায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজের সময়, মরহুমার জানাজার নামাজের সময় পরবর্তীতে জানানো হবে।
আসসালামু আলাইকুম। সিরিয়াল কিলিং, একটা সিরিয়াল কিলিং হলো আজকে। তো যে হুজুর যেটা অ্যানাউন্স করে ওই হুজুর তো 300 টাকা পায়। ওই হুজুর হচ্ছে এমনিতে মুন্সিগঞ্জ বাড়ি, আওয়ামী লীগ করে, তো হেফাজত করে। তো ওই হুজুরের ধারণা, ওই হুজুরের কথা হলো যে আমারে বাসায় রাখছে গেল লাগে, আমারে মারে ফেললে তো সব হয়ে যেত। তো কত বড় বেহায়া হুজুর এটা। এই হুজুরের পিছে আমি এই এলাকা আসার পরে একক নামাজও পড়িনি আমি। এই হুজুরের পিছে এক নামাজও পড়িনি। একটা শয়তান, যে একটা শয়তান আর এই হুজুর কোনো পার্থক্য নাই। এবং হেফাজতের সবচেয়ে বড় শয়তান যেটা মামুনুল হক, যেটা হাসিনার সঙ্গে যৌন অপকর্ম সনদ নিছে, যে হিন্দুত্ববাদের সনদ হাসিনার সঙ্গে যৌন অপকর্ম করে নিছে, ও যে শয়তান, ওই শয়তান অনুগত, ওই যে শয়তান যেটা, ওই শয়তান অনুগত এই শয়তান হুজুর। এবং আশায় বসে থাকে কখন একটা সিরিয়াল কিলিং হইব। এবং সিরিয়াল কিলিং করলে আমাদের এলাকাতে হয় কুত্তাকাদের, সরাসরি মোদি কুত্তা নির্দেশে কুত্তাকাদের অধীনে এগুলো হয়। আর বর্তমানে যে সেনা কুত্তা প্রধান যেটা আছে, সেনা কুত্তা প্রধান বিএসএফ এর ট্রেনিং না, বিএসএফ এর ট্রেনিং না, বাংলাদেশের পুলিশ থেকে কাজ করে গোপালগঞ্জের একটা সেলা, ও যে সেনা কুত্তা প্রধান হয়ে গেছে গা, ওই সেনা কুত্তা প্রধান এবং এই যে নুরা কুত্তা সরকারের যে এই যে চালনাকারী দিলু স্বামী ওসমান, এই যে এগুলো এই বর্তমানে ই করে, এই সিরিয়াল কিলিং পরিচালনা করে এবং এগুলো অ্যানাউন্সমেন্ট করে, আবার বলে মানুষকে যে আমি কোনো এলাকায় এত এত ই দেখি না সিরিয়াল কিলিং। সিরিয়াল কিলিংয়ের যে বিষয়টা, যে আমাদের এলাকায় নিয়ারলি 100টা মানুষ নিহত হয়েছে 2015, 16, 2016, 17, 18, 19 করোনা ভাইরাস আগ পর্যন্ত। এটা আমাদের এলাকায়, এই এলাকায় এত মানুষ কেন মরল? এবং ওই সিরিয়াল কিলিং মামলাটা আমার চলবে আমার এলাকাতে, এবং আমি মামলা আমি অনেক কৌশলী হব, মামলা আমি অনেক কৌশলীভাবে করব। কারণ শয়তানি যদি চলে, সিরিয়াল কিলিং আর শয়তানি, এবং শয়তানি যদি মোদী হাসিনা ভারতের কুত্তানিদের শয়তানি, মোদী হাসিনা ভারতের ডিল্ডু স্বামী ওসমানের শয়তানি, মোদী হাসিনা ভারতের যে বর্তমান যে অপয় মহিলা আরেকটা আসছে, যেটা এই যে বলজিন্দার, যেটা ওদের শয়তানি, এদের শয়তানি যত চলবে আমার মামলার ধরন কিন্তু তত কঠোর হবে এবং তত তত জটিলভাবে মামলা করব, এবং মামলার প্যাচে এমনভাবে প্যাচ দিব যে একটাও কিন্তু প্যাচ থেকে বাইরে পারবো না, এমনভাবে প্যাচ দেবো মামলাটা আমি। শয়তানকে ওদের চেয়ে বড় শয়তান আমি। আমি সরাসরি সাবধান করে দিলাম, আপনারা গণহত্যা করছেন আপনারা, এবং গণহত্যাটা 2015-16 সাল থেকে তাবেল্লা হত্যাকাণ্ডের মাধ্যমে সিরিয়াল কিলিংয়ের মাধ্যমে হয়েছে, এবং গণহত্যার পরেও আপনারা কিন্তু সিরিয়াল কিলিং করতেছেন আপনারা, এবং সাবধান করেন আপনাদেরকে, আর একটা সিরিয়াল কিলিং করবেন না। এবং বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে মোদি কুত্তাকে সারেন্ডার করতে হবে, মোদি কুত্তাকে সারেন্ডার করতে হবে। এবং মোদি কুত্তার যে অনুগত সেনাবাহিনী যেটা, সুদা বাহিনী যেটা সেনানিবাসীদের সুদাসুদি করে, ওই সুদা বাহিনীকে সারেন্ডার করতে হবে। এবং সুদা বাহিনী আন্ডারে তো জঙ্গি কোটা আছে, পুলিশের তো জঙ্গি কোটা আছে, সিরিয়াল কিলিং করে, ওই কুত্তার বাচ্চারা সারেন্ডার করতে হবে। আর একটা সিরিয়াল কিলিং করবেন না, সাবধান করে দিলাম আপনাদেরকে। ধন্যবাদ।